বহুদিন ধরেই ভার্টিগোর সমস্যায় ভুগছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। ভার্টিগো হলো মাথা ঘোরা বা আক্রান্ত ব্যক্তির চারপাশে পরিবেশ ঘুরছে এমন অনুভূতি। এই সমস্যা নিয়ে চিকিৎসার জন্য রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে হাজির হয়েছেন তিনি। ফেসবুকে হাসপাতালের সামনে নিজের একটি ছবি পোস্ট করে এই খবর নিজেই জানিয়েছেন নায়িকা। ছবিতে দেখা যাচ্ছে চোখে রোদ চশমা, মাস্কে মুখ ঢেকে হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, পৃথিবীর কত কিছু আমাকে ছেড়ে চলে যায়, শুধু রয়ে গেল আমার এই ভার্টিগো আর এই হাসপাতাল। পরীর অসুস্থতার খবর শুনে ভক্তরাও তার সুস্থতা কামনা করছেন, পাশাপাশি নিজের যত্ন নেওয়ার পরামর্শ দিয়েছেন। প্রসঙ্গত, মুক্তির অপেক্ষায় রয়েছে পরীমনির কলকাতার ছবি ফেলু বক্সি, যেখানে তার বিপরীতে দেখা যাবে তৃণমূলের বিধায়ক অভিনেতা সোহম চক্রবর্তীকে। এছাড়াও বাংলাদেশের রঙিলা কিতাবের শুটিং শেষ করেছেন তিনি।